আমার পিছে যেটা দেখতে পারতেছেন দেখতে পারতেছেন এই বিষয়টা নিয়ে আমি এক পুলিশ ভাইকে জিজ্ঞেস করি যে এটা কি, এটা কোনো ভার্সিটি না গভর্নমেন্ট কোনো কিছু। Hello sir, sir a who is this?
Old Parliament. Old Parliament.
Old parliament. ও, যেমনটা স্যারের মুখে থেকে শুনতে পারলেন, এইটা ওল্ড পার্লামেন্ট, মানে আগে এইটা একটা পার্লামেন্ট ছিল, এখন এটা পরিত্যক্ত হয়ে গেছে, এখন আর কোনো ব্যবহার হয় না। ঠিক আছে, ওকে স্যার, thank you. এই মানে এটা একটা ওল্ড পার্লামেন্ট, আর খুব কেয়ারফুলি ওল্ড পার্লামেন্ট হইলে কি হইব, মানে কেয়ারফুলি এখানে সিকিউরিটি দেখতে পাইতেছেন যে সিকিউরিটি আছে, সিকিউরিটি বলতে কি হাই সিকিউরিটি এখনও আছে। হাই স্যার, এই তো শ্রীলঙ্কান পুলিশ স্যার, বড় অফিসার হয়তো, you surgeon, বড় বড় একজন সার্জেন। শ্রীলঙ্কার পুলিশ হেল্পফুল, মানে খুব ট্যুরিস্টদের সাথে এরা খুব ভালো ট্রিট করে, অনেক হেল্প করে। আমি দেখছি, কথা বলছি এদের সাথে, এরা খুবই ভালো। Thank you sir, thank you. ওনাদের আপনার যে এই যে আমার এই রাইট সাইডে দেখতে পারতেছেন, ওনাদের গাড়ি থামানো আছে। ওনারা এখানে আপনার ট্যুরিস্টদের ই করার জন্য, সেবা দেওয়ার জন্য আর কি ওনারা এখানে সবসময় থাকে। আমি গতকালকেও দেখছি এখানে এই গাড়িটা রয়েছে, ওনারাও আছে। আসলে সামনের ক্যামেরায় যদি ভিডিও করি তাহলে লোটাস টাওয়ারটা একেবারে ছোট হয়ে যায়, একদম ছোট, দেখা যায় না। <laughs> তাহলে কি করার, যাক এখানে আরেকটু ঘুরি, অভ্যাস হয়ে গেছে তো, এখন একাই ঘুরতে পারি, একাই ঘুরতে ভালো লাগে। মানে হইচই, অনেক লোকজন, বন্ধুবান্ধব বা সঙ্গীর প্রয়োজন হয় না, জীবনটা এই একাকিত্বে ভরপুর থাকে। কেননা এক সময় চলতে চলতে দেখা যায় এমন একটা পরিস্থিতি হয়, আপনি লাইফটা যখন আপনার দশ প্লাস হয়, বয়সটা যখন আপনার দশ প্লাস হয়, তখন দেখা যায় আপনার অসংখ্য বন্ধুবান্ধব থাকে, সবাই সবার জন্য মানে ই করে, মানে একে অপরের জন্য খুবই আবেগে ভরপুর থাকে, কিন্তু যখনই ধীরে ধীরে মানুষ বড় হইতে থাকে তখন তার সাথে সাথে আপনার ওই আবেগগুলা ধূলিসাৎ হয়ে যায়। আর যে যার প্রয়োজন ছাড়া আর কেউ কারোর সাথে যোগাযোগ করতে চায় না, কথা বলতে চায় না, সময় দিতে চায় না। ভাবে মানুষ তখন ভাবতে থাকে যে বন্ধুবান্ধবগুলা ওরা ভাবতে থাকে বা যোগাযোগ না করার একটা কারণ থাকে যে একটু দুর্বল, গরিব, ভাবে যে এর সাথে যোগাযোগ করলে টাকা পয়সা চাইতে পারে। আর যে যে ধনী তার সাথে যোগাযোগ না করার কারণ ভাবে যে অবহেলা করতে পারে। এইভাবেই দূরত্ব তৈরি হয় ফ্রেন্ডদের, মানে এক অপরের সাথে। জীবনটা আসলে অদ্ভুত। তবে একাই ভালো, কারণ জীবনে অনেকের সাথে জড়ানোর চেয়ে খুব খুব বেশি কিছু বেশি আশা করার চেয়ে যে একা থাকাটাই ভালো মনে হয়। কেউ কারো না তো, আপনজন, আত্মীয় স্বজন, যার কথাই বলেন, কেউ কারো না। সো আপনার একা চলতে শেখাটাই ভালো। মানে আপনি একা চলতে পারলে বেস্ট, কাউকে প্রয়োজন নাই। আর যদি আপনি একা চলতে না পারেন, আপনার কাছে খুব খারাপ লাগে, তাহলে আপনি কারোর সাথে জয়েন করতে পারেন, কারোর সাথে ফ্রেন্ডশিপ সাথে সাথে তৈরি করতে পারেন। অভাব নাই ফ্রেন্ডের, চেষ্টা করে দেখতে পারেন। তবে আমার ওপিনিয়ন আমি বললাম আপনাদের, ঠিক আছে? আজকের মতো এখানে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।